এখন বাজে ঘড়িতে ঠিক নটা। এই যে আমার মাম্মামের ঘুম ভেঙে গেছে। গুড মর্নিং মাম্মাম। আজকে আমার মাম্মাম বাড়ি যাবে, তাই না? ও ফার্স্ট টাইম আজকে চোখ খুলে ওর পাপাকে দেখেছে, দেখে একটা একগাল হাসি দিয়েছে, তাই তো?
আমার মাম্মা, আমার মাম্মা এখনো হাসছে। আমার মাম্মা।
গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল নটা, তোমরা তো সেটা দেখেই নিলে। তো আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো আজকে আমরা বাড়ি যাচ্ছি, আমার সোনামা উঠে গেছে, এখন একটু ফ্রেশ হবো, তারপর ওকে ফ্রেশ করবো, ওকে রেডি করবো। তার মধ্যে এই এগারোটা সাড়ে এগারোটার দিকে গাড়িও আসবে, তার তার মাঝে আর অনেক কাজ আছে। তো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভীষণ ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি পুরো রেডি হয়ে গেছি, আর এখন ও রেডি হচ্ছে, আমি আর ও বেরোবো। যেখানে যাবো বলেছিলাম এক জায়গায় যাবো, তো সেখানে যাবো। তো তার আগে তোমাদের দেখাই যে আমাদের কত লাগেজ হয়েছে।
এতগুলো লাগেজ হয়েছে আমাদের, এগুলো সব রেডি করেছি কালকে রাতে বসে বসে। এদিকেও আছে, এদিকে এগুলো বিশেষ করে মায়ের, কারণ মা ওখান থেকে বিয়ে বাড়ি চলে যাবে, দোলনাটা নিতে হবে। আর একটা আছে, কোথায় গেল, কোথায় গেল মা? তোমার ট্রলি কই? ট্রলি ও ঘরে তো, ঘরে। এই যে এই একটা ট্রলি হয়েছে, এই হয়েছে। আর ওদিকে আমার মাম্মাম তার বাবার সঙ্গে খেলতে ব্যস্ত। তো এগুলো সব যাবে, এখন জানি না গাড়িতে ধরবে কিনা, সব নিয়ে যেতে হবে।
আমরা দুজন বেরিয়ে পড়েছি এখন সেই জিনিসটা আনতে, যেটা শোনার জন্য আমরা অর্ডার দিয়েছি। তো চলো তোমাদের দেখাই যে কি আনতে যাচ্ছি আমরা।
মানে বেসিক্যালি যে কাজটার জন্য আমরা এসেছিলাম সেই কাজটা হয়ে গেছে, তাই না? এই হচ্ছে কেক নিচ্ছে।
তারপর ওগুলোকে পিস পিস করে তারপর অনেক ঠিক আছে, অসুবিধা নেই।
ঠিক আছে, thank you. সাবধানে। তোমরা মনে হয় বুঝে গেছো যে এর মধ্যে কি আছে। এর মধ্যে আছে আমাদের মাম্মার জন্য দুটো স্পেশাল কেক, যেটা আমি তোমাদের একেবারে বাড়িতে গিয়ে মানে মাম্মার পাপার বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো যে মধ্যে কিরকম ধরনের কেক আছে। এখন মাম্মামকে রেডি করা হচ্ছে, এদিকে বেলুন ফুলিয়ে রেখেছে ও, গাড়ি সাজানো হবে বেলুন দিয়ে। আর মাম্মাম এই প্যান্ট ট্যান্ট এগুলো সব মামুনি বানিয়ে দিয়েছে ওর জন্য। সাদা পড়ে যাবে, হোয়াইট হোয়াইট। আমাদের লক্ষ্মী মা ঢুকবে।
তারপর ঝুড়ি।
হ্যাঁ ঝুড়ি আছে, ঝুড়ি।
ফাইনালি আমার মাম্মা রেডি।
হোয়াইট ড্রেস রেডি, ভালো লাগছে? আমার থুতুরি দে, থুতুরি দে। হাসছে।
মাম্মা একটু হাসো।
মাম্মা তুমি রেডি হয়েছো?
আমাদের গাড়ি চলে এসেছে, আর এখানে সব বেলুন লাগাচ্ছে, সব ব্যাগ ঢুকবে এক এক করে।
যে বাবা
ডবল সেলুটেপ আছে, কিন্তু উড়ে যাবে তো ডবল সেলুটেপ দিলে।
উড়ে যাবে, ওটা থাকবে না। তাহলে এখানে বেঁধে দাও সামনে। মানে বাড়ি যাওয়ার জন্য গাড়ি আমাদের রেডি হচ্ছে, এই যে সব সাজাচ্ছে, এই যে গাড়ির উপরে পদ্ম ফুল, এটাও লাগানো হয়েছে, বেলুন লাগানো হলো।
দেখো গাড়ির উপর পদ্ম ফুল, পদ্ম ফুল বাবার পরে
এটা হচ্ছে বা আমার পুঙ্কুর দোলনা, আর হচ্ছে পুঙ্কুর মাসি, ওর নাম দিয়েছে মুটু মাসি। ও মুটু মাসি, না না ওর নাম দিয়েছে মুটু মাসি।
না, বলো না, বলো না, বলো না, ভালো লাগছে না।
তো মুটু মাসি এই যে ওকে ধরে দাঁড়িয়ে আছে।
কি মা,
লজ্জা পেয়ে গেলি?
এই বাবাকে প্যাকেট করতে দাও, বাবাকে প্যাকেট করতে দাও, প্যাকেট করছে না।
লজ্জা পেলি? এই যে বাবা এখন, শ্বশুর মশাই এখন প্যাকেট হচ্ছে সামনে বসে।
লক করে ছাড়বে নাকি?
হ্যাঁ,
এই যে এই ফুল, ওটা বসিয়ে নাও, পায়ে বসিয়ে নাও।
জানলা খুলতে হবে, না হলে সাফোকেশন হয়ে যাবে।
না না, এসে যাবে,
এসি তো ঠান্ডায় কাঁপবে লোকে গো।
কিচ্ছু হবে না।
এই ব্যাগটা এটা কোথায় নেবে?
এই যে বাবা প্যাকেট,
এই দোলনাটাকে নিয়ে যেতে হবে।
আরে ওই যে দোলনার লোকই তো চলে যাচ্ছে।
আরে দোলনাটা এরম ভাবে কি করে নিয়ে যাবে বলো?
ওটা বাঁধিয়ে ওই যে এটার মধ্যে বাঁধাতে বলছে।
হ্যাঁ, ওটার মধ্যে বাঁধতে থাকবে না।
দাদা তুমি
আরে না, কাকাকে বলবে এক ফাঁকে দিয়ে চলে আসতে।
ওনার জন্য তো গন্ডগোল, একটা প্লাস্টিক নিয়ে যেতে চায় না হাতে করে। এই যে মা বসে গেছে, এবার পুঙ্কু বসছে, এবার আমার মহারানী বসবে।
ও মাম্মা বসবে, প্লাস্টিকটা ঢুকিয়ে দাও। নাও, কোন দিকে যাচ্ছ তুমি? এখানটা না বসো। নাও,
এই যে পঙ্কু, সোনু, এই যে
টাটা করে দাও, টাটা। যাবি পিয়া, এ পিয়া যাবি?
বন্ধুরা আমরা উঠে পড়েছি গাড়িতে। এই যে
এই যে শোনো আমার
পঙ্কু কোথায়?
পেছনে পেছনে টাটা করছে।
হাসি যাচ্ছে, প্রিয়কে দেখে হেসে যাচ্ছে।
আর বাবাকে দেখা, বাবা বাবা।
পঙ্কু, আর এই যে বাবা, এই যে দাদা,
আর এই যে দাদা, আমাদের বাবা চেনাশোনা, খুব ভালো দাদা। আমাদের অনেক লাগেজ হয়েছিল, সব ম্যানেজ করেছে।
অনেক লাগেজ হয়েছিল, সব ম্যানেজ করে করে টিপে টাপে ঢুকিয়ে দিল।
তুমি এটাকে চেপে রাখো। হ্যাঁ,
চলো
ওরে বাবা দে, কাঁদছে আমার মাম্মাম, কাঁদছে, বাড়ি যাচ্ছে।
তুমি এসি না চালালে হবে না।
ও শোনা,
সন্তু,
মাম্মাম কাঁদছে।
সন্তাই। তো বন্ধুরা আমরা একদম বাড়িতে গিয়েই দেখাবো নামার সময়। চলো
মর্নিং। আমি জানতে পেরেছি যে দিদিরা এখনই ওই বাড়ি থেকে রওনা দিয়েছে। তো আমি সকালে উঠে বেলুন ফোলাচ্ছিলাম, তো বেলুন ফোলানোটা অনেকটা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এই ঘরটাকে পুরো ডেকোরেশন করছি। বাইরেটা তো কালকে রাত্রিবেলা আমি আর বড় মা দুজন মিলেই করে নিয়েছি একসঙ্গে। তো আজকে আমি সকালবেলা উঠে এই সব ঘরে ডেকোরেশনগুলো করছি। তো খাটটার কি অবস্থা আমি তোমাদের দেখাচ্ছি, পুরো ভরে রয়েছে। এগুলো আমি সব সাজিয়ে নিই, একে একে সাজানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি। হুম, তো এখন বাজে আড়াইটে, মানে দুপুর আড়াইটে। তো আমি সব ডেকোরেশন করে নিয়েছি ঘরে আমার সোনামার জন্য। আমার সোনামা আসবে, তাই জন্য আমি ঘরে সব ডেকোরেশন করে নিয়েছি। তোমাদেরকে আমি সব দেখাচ্ছি, তোমরা বলো দেখে কেমন লাগছে আর কমেন্ট করে বলো যে কেমন লাগছে। এই যে এখানে আমার সোনামার সাথে সবার ছবি রয়েছে, ওর নিজেরও কয়েকটি ছবি আছে। সব না দিদি এসেই দেখাবে। তো আমাকে তোমরা এমনি বলো আমি কেমন সাজিয়েছি ঘরটা।
তো ফাইনালি মোনা বাড়িতে চলে এসেছে, কিন্তু বা আমি নেমেছিলাম একটু অন্যদিকে, কারণ গাড়িটা এখান থেকে ঢুকছিল না। তো আমি যার জন্য ভাবলাম যে গাড়িটাকে একটু পেছন দিক থেকে ঢোকাবো। তো ওই কারণের জন্য আমি নেমে সামনে চলে এসেছি। দাদাকে বললাম দাদা একটু সরে যেতে, রোডটা ক্লিয়ার করতে, কারণ মেয়ে আসছে, তো গাড়িটা ব্যাক করাবে। চলো মেয়ে ঢুকলে তখন আবার দেখাবো। এই যে চলে এসছে, সামনাসামনি দেখাই।
আসো, এই বঙ্কিমের মা, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আসো।
এই শুনি, মাকে একটু দেখো।
বুঝো এই হচ্ছে বাড়িতে পেছনে রাখা হচ্ছে।
উলু দেবো, দাও তো বঙ্কি আমার একটু দাও। ধরো একটু, ধরো একটু, ধরো। ওই যে দিদুনটা।
ও সামনে নিতে হবে না, তুমি এখান থেকে করো, তুমি এখান থেকে
দাঁড়াও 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 দাঁড়াও,
ওই কাকিমাদেরকে একটু দেখাও।
ওটার মধ্যে সব তো।
ভিডিও করো তো, ভিডিও করো এটা। পরে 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 একটু পরে একটু পরে ভিডিও করো করো, একটু দূর থেকে দেখাও, পুরো দেখা যাচ্ছে।
একটু মধু দিলাম মুখে। ওইটা নাও, কতগুলো বসাও। দাও, এটা ধরো, এটা ধরো।
হ্যাঁ
দাও দাও, সোনাকে দাও, সোনাকে দাও।
তোমার মেয়ে এসে গেছে, যাও।
না না, শুয়ে দাও, শুয়ে দাও।
এদিকে এদিকে দাও।
ওই দেখো, দেখো, আমি কাকুকে দেখাচ্ছি।
না ঠাকুমা দেবে, ঠাকুমা দেবে। আরে দাঁড়াও, এত ব্যস্ত হচ্ছে না, এখানে গাড়ি ঘোড়া কেউ ঢোকে না। এটা নে, তুই এটা ভিডিও কর, এটা দে, ওটা দিয়ে বন্ধ কর। আমি নি মাথায় না, এখানে ঘাড়ে থাক, ঘাড়ে থাক, এখানে থাক। চলো, কিচ্ছু হবে না। মাম্মা ঢুকছে, মাম্মা মাথায় করে দিচ্ছে আমার বাড়িতে। সন্তু আমার সন্তাই।
নিচ দিয়ে ভিডিও করবে।
হ্যাঁ ঢোকো ঢোকো। হ্যাঁ
মা সরে যাও, মা তুমি সরে যাও, একদম একদম সরে যাও।
তুই তুই তুই
না না আমি না,
বাবা না বাবা
বাবা চলো ঢোকো। হ্যাঁ আমার সোনা, এই যে এই যে
সব ডেকোরেশন করেছে আমার মা আর আমার শালি।
তুমি আসো, আস্তে আস্তে আসো। এই পাশে, এই ঘরে, এই ঘরে।
বাবা
ও মা, চমকে নামেছে কানে।
কেকগুলো কই?
কেকগুলো এনেছে, সব এনেছে। শুয়ে দিলাম। ও মা কান্না করে। এই যে ওর উল্টো আছে, মাথাটা এদিকে দিকে তাহলে দেখতে পেতো, জামা যেন দেখতে পাচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ
এই যে সন্তাই সান্তাই মন্তাই।
উলে বাবা, উলে বাবা, উলে বাবা।
মা,
তুমি দেখোনি মা আমাকে?
কোথায় এসেছে?
কি হয়েছে মা?
রিয়া ভিডিও করবে।
কি হয়েছে? তুমি একদিন আমায় দেখতে পাওনি, তুমি একদিন আমাকে দেখতে পাওনি মা।
খুব সুন্দর সাজিয়েছে। ওয়াও, দারুণ হয়েছে।
হ্যাঁ মা, হ্যাঁ মা, তুমি একদিন আমাকে দেখতে পাওনি।
এখানে সুন্দর সুন্দর ছবি আছে সব আমাদের সাথে। এটা তো আমার মাম্মাম,
মা, কি সোনা মা?
এটা মামুনির সাথে, এটা কার সাথে? বাবার সাথে, এটা এটা আমার, হ্যাঁ তুলেছি।
হয়ে গেছে? এখানে সোনাকে তোলা হয়ে গেছে?
আর একটা ছবি তুলবো এগুলোর সঙ্গে। শোনো, একটা শুয়ে দেবো উনি, ছবি তুলে একটা।
আমাদের সোনামা তো ঘরে প্রবেশ করেই ফেলেছে আর খুব সুন্দরভাবে প্রবেশ করেছে। তোমরা তো দেখলেই মামুনি, বাবু, বোন সবাই খুব ভালো করে অ্যারেঞ্জ করেছে সব কিছু। তো বিকালেও কিছু অনুষ্ঠান হবে, কিছু লোকজন আসবে, আরও কিছু অনুষ্ঠান বাকি আছে, সেগুলো এক এক করে তোমাদের এই ভিডিওতে শেয়ার করবো। আর ঘরটা দারুণ সাজানো হয়েছে, দারুণ লাগছে দেখতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর কমেন্ট করে কিন্তু জানিও তোমাদের কেমন লাগছে ভিডিওটা। যখন সোনামা আসছিল গাড়িতে তো সারা গাড়ি মা কেঁদেছে, আবার এখানে আসার পর বোন খুব কাঁদছিল, কিন্তু কি করা যাবে, নিজের ঘরে তো আসতেই হবে। আর আমরা তো মাঝে মাঝে যাওয়া আসা করবো, বাট সেই কাদাগুলো আর ক্যামেরায় বন্দি করিনি, কারণ সব কিছু সবসময় ক্যামেরা বন্দি করা যায় না, সব ইমোশন ক্যামেরা বন্দি হয় না। তো ঠিক আছে, চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এখন আমার মামামের ফটো সেশন চলছে। তোমাদের তো ভালো করে দেখাতেই পারলাম না ছবিগুলো। এখানে মায়ের সাথে আছে, এখানে বাবুর সাথে আছে, এখানে সবার সাথে আছে, ওখানে আমার আমার আর ওর সাথে রয়েছে, ওইদিকে একটা রয়েছে, ওটা মনে হয় দুজনের সঙ্গে আমাদের।
সরে যাও, সরো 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 সরো, এদিকে তাকাও মাম্মা, মাম্মা
আচ্ছা, এখানে একটা ছবি রয়েছে, খুব সুন্দর সাজানো হয়েছে।
মাম্মা এদিকে তাকাও মাম্মা, মাম্মা মাম্মা
এখন সবার সাথে আমার মাম্মা এক এক করে ছবি তুলছে, ও আমার দিকেই তাকিয়ে আছে।
এদিকে।
দারুণ সাজানো হয়েছে। বাইরেটা একবার দেখিয়ে দিই, যদিও ক্যামেরাতে বাইরেটা ধরা পড়েছে, তাও আমি একবার এইভাবে ফোনে দেখাচ্ছি।
দারুণ সাজিয়েছে। এখানে welcome লেখা আছে, যে আমার সোনামা এখানে চাল ফেলেছে, welcome. দারুণ করেছে, আমার বোন সাজিয়েছে পুরো, মামনা মামনি মিলে। এই যে আজকে আমাদের সোনামা বাড়ি এসেছে বলে লাঞ্চে তো গন্ধ খুব সুন্দর পাচ্ছি। এখানে কি আছে দেখি দেখি, এখানে চিকেন আছে, আর এখানে রাইস আছে। বাবা ও বোন খেতে বসে গেছে। এখানে ঠাম্মা সব পরিষ্কার করছে, কারণ বিকালে আরো লোক আসবে, তাই এখানে সব লোকজনের বসার আয়োজন করা হচ্ছে। তুমি ওকে একা একা রেখে এসছো? আমার সোনামা উল্টেই যাচ্ছে। এদিকে মা আর বাবু সব বসার জন্য ব্যবস্থা করছে।
তাহলে একটু এদিকে দিয়ে দেন। ওইটার পরেই
মাম্মা মাম্মা তুমি কি করছো? তুমি তোমার বাড়ি এসেছো? তুমি তোমার বাড়িতে এসেছো মাম্মা? এই যে এই যে কুমানে পুনু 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 পুনু।